গাংনী উপজেলার খাসমহল গ্রামের ফেনসিডিল ও গাঁজাসহ মাদক ব্যবসায়ী লোকমান আলীকে আটক করেছে পুলিশ। মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে ৯ বোতল ফেনসিডিল এবং ৫.৫ গ্রাম গাঁজা সহ লোকমান আলী নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। রবিবার দিবাগতরাতে মেহেরপুরের গাংনী উপজেলার খাসমহল পশ্চিমপাড়া এলাকা থেকে লোকমান আলীকে আটক করা হয়। আটক লোকমান আলী খাসমহল পশ্চিমপাড়া এলাকার হকমান আলীর ছেলে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমানের নেতৃত্বে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অন্যান্য সদস্যরা লোকমান আলীর বাড়ি তল্লাশি চালান। এ সময় তার বাড়ি থেকে ৯ বোতল ফেনসিডিল এবং ৫.৫ গ্রাম গাঁজাসহ লোকমান আলীকে আটক করেন। এ ঘটনায় গাংনী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.